আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sakila's Daily life আপনাদের সবাইকে welcome. আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের পাশের জমিতে ট্রাক্টর মাটিটাকে চষে দিচ্ছে। যেহেতু নতুন কিছু জমিতে আবার ফসল ফলাতে গেলে জমিটাকে আবার উর্বরতাকে বাড়ানোর জন্য লাঙল মাটিটাকে চষতে হয়, তো সেটাকে ভালো করে মানে নিচের মাটিটাকে উপরে তুলে নিচ্ছে। আর এখানে দেখুন ইনায়া সেটাকে ট্র্যাক্টর ও ভীষণ ভালোবাসে, ট্র্যাক্টরের নাম দিয়েছে আবার ডুমডুমি গাড়ি। ওকে সকালবেলা নাস্তা করতে দিয়েছিলাম, ও খেতে খেতে দেখে নিচ্ছে ভালো করে কি করছে। ও গাড়ি দেখতে ভীষণ ভালোবাসে। আর এইদিকে ও লেখাপড়া করছে, তো ওকে একটু পড়তে বসেছিলাম, অনেক দিন পড়তে বসে না, পড়াতে ভীষণ ফাঁকি দিচ্ছে।
ইনায়া, তুমি কি করছো? ওয়াও, খুব সুন্দর হচ্ছে। লেখো, আবার লেখো, লেখো।
তো এখানটায় ও বলছে যে স্মল লেটারের এস লিখছে, তো
স্মল লেটারের এসগুলো কেমন লিখতে হয়? ছোট্ট করে লেখো।
ও একটু লিখে নিক।
খুব সুন্দর হচ্ছে।
ও পড়াশোনা করতে খুবই ভালোবাসে, কিন্তু মাঝে সাঝে একটু দুষ্টুমি করে, যেহেতু খুব ছোট তো তার জন্য।
লেখো লেখো, তুমি লেখো তোমারটা। হুম।
আর ও লেখাপড়ায় মনোযোগী তো করতেই হবে, নইলে তো হবে না। ও তো বলবেই পড়তে ভালো লাগে না, পড়বো না, কিন্তু তা বললে কি আর হয়?
আর এই যে তুমি কি করছো? কি করছো তুমি? তুমি খেলে খেলে করছো?
এখন তো পড়ারই বয়স ওর, আর এখন থেকে না শিখলে কি আর হয়?
দুষ্টুমি করে না।
যখনই আমি ওকে পড়তে বসে কেউ না কেউ বলে এত ছোট, পড়াতে হবে না, থাক ছেড়ে দাও, তবুও আমি একটু পড়তে বসাই।
না, তুমি লেখো লেখো লেখো, তোমারটা লেখো, লেখো।
আর এই দিকে দেখে নিন, আমাদের হলো গাছে, আম গাছে ভীষণ মুকুল হয়েছিল, কিন্তু একটাও বোল নেই, সব পড়ে গেছে, জানি না কেন। তো খুব আফসোস, এবারে আম খেতে পারবো না, জানি না কি হবে। আর এবারে প্রত্যেকটা গাছেই এরকম আম ভীষণ কম হয়েছে, বোল হয়েছিল, মুকুল হয়েছিল, বাট সেটা পড়ে গেছে, ঝরে গেছে কোনো কারণে। কিন্তু একটা মজার বিষয় কি, এবারে আমাদের লিচু গাছে প্রচুর লিচুর মুকুল এসছে এবং লিচু ধরেও গেছে। কি মজা, এবারে আমরা প্রচুর লিচু খাবো। এই লিচু গাছটা অনেক দিন পরে আমাদের লিচু দিয়েছে, প্রায় 7-8 বছর পরে এত ফলন দিয়েছে। তো আমরা এবছরে আম নয় তো কী হয়েছে, তো আমরা লিচু তো খেতে পারবো। আর এইদিকে ইনায়া দুষ্টুমি, ও দুষ্টুমি ক্রমশ বেড়েই যায়। তো বাচ্চারাই তো দুষ্টুমি করবে, তাই না? তো একটু সাইকেলটাকে রাইড করছে পেছনে ব্যাগ নিয়ে। আমি ওকে জিজ্ঞাসা করছি, মনা তুমি কি করছো? ও বলছে একটু সাইকেলটা রাইড করছি। তো ওর যখন যেটা ইচ্ছা হয় ও সেটাই করে, কিছুই না, কোথাও যায়নি, এমনি স্কুল ব্যাগটা নিয়ে পেছনে নিয়ে সাইকেলটাকে রাইড করছে।
না, কি করছো?
তো এখানটায় আমি জিজ্ঞাসা করছি ওকে যে মনা তোমার স্কুলে যেতে ভালো লাগে, পড়তে ভালো লাগে? ও দেখুন সব বলছে।
লিখতে ভালো লাগে।
তো আজকে আমার ব্লগ এইটুকু।
তাই? তুমি ব্যাগ নিয়ে কি করছো?
আর আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানান। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ইনায়া এরকম মজা করতেই থাকবে। আল্লাহ হাফেজ।